আমার স্বচক্ষে দেখা। উনিশশো পঁচানব্বই সালে আমি বাহিরে ছিলাম, কুয়েতে ছিলাম। একদিন দেখলাম টিভির পর্দায় ম্যারাডোনাকে হাজির করলো। তারে সাংবাদিক সাংবাদিক সম্মেলন করে তারে সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনা পঁচানব্বই সালে আপনাকে খেলায় নিবে না বিদায় বাংলাদেশে কোটি কোটি মানুষ মারা যাইতেছে, বাড়িঘর জ্বালাইতেছে, ধন সম্পদ জ্বালিয়ে দিতেছে, এই ব্যাপারে আপনার ধারণাটা কি? ম্যারাডোনাকে জিজ্ঞেস করে, বাংলাদেশে খেলা আইলে রাইতার দিন নাই, আসেনি, নামাজের কথা নাই, আল্লাহ রসুলের কথা নাই, খেলা দেখবে। ম্যারাডোনারে কেউ দেখছো কে দেখছেনি? না দেখে ভালোবাসে, বাসে কিনা? ম্যারাডোনাকে লক্ষ্য করে Argentina কে খেলায় লইবে না বিদায় বাংলাদেশের ফকিন্নির পোলারা কুটি কুটি টাকার সম্পদ বাংলাদেশের বাড়ি গাড়ি জ্বালাইয়া সারখার কইরা দিছে। যাকে খেলায় লইবে না তাকে প্রশ্ন করছে, আপনাকে যে খেলায় নয় না এই জন্য আপনার ভক্ত উরক্তরা বাংলাদেশে বাড়ি গাড়ি সব জ্বালাইতেছে, এই ব্যাপারে আপনার ধারণাটা কি? তিনি উত্তর দিলেন, বাংলাদেশ নামে যে একটা দেশ আছে আমি এই মাত্র শুনছি, এর আগে আর আমি দেশটার নামই আর শুনি নাই। কেমন ভালোবাসি। তিনি বলছেন বাংলাদেশ নামে যে একটা দেশ আছে সেই কথাটা আমি এখন শুনছি। লোক তো দূরের কথা, দেশের নামটাই আমি আগে জানতাম না, এ এখন শুনছি একটা দেশ আছে।